এখন থেকে বাজার থেকে কেমিক্যাল যুক্ত mango frooti না কিনে বাড়িতে খুব সহজভাবে আপনারা একদম ফ্রেশ তাজা ফ্রুটি বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন আমি বানিয়েছি, আর দেখতে সুন্দরের জন্য আমি ফ্রুটির বোতলের মধ্যে ভরে নিয়েছি। এখন আমার ছেলেকে দেবো, আমি দুইটা গ্লাস নিয়ে নিয়েছি। বাচ্চাদেরকে দিলে খেয়ে বুঝতেই পারবে না যে এটা বাজার থেকে কেনা হয়েছে না নিজের হাতে ঘরে বানানো হয়েছে। খেতে কিন্তু একই লাগবে। পাপা খাও।
আমার দারুণ হয়েছে।
এখন আমিও খাবো। সত্যি বলছি বন্ধুরা, দারুণ হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি। সবার প্রথমে আমাদের লাগবে মিষ্টি দেখে আম। তার জন্য এখানে আমি নিয়েছি চারটা পাকা আম। আমগুলোকে আমি গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে গোটার অংশটা কেটে বাদ দিয়ে দেব। এবার সাইডগুলো কেটে নেব। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে আমের পরিমাণটা আরো বেশি করে নিয়ে নেবেন। এবার নিয়ে নিলাম একটা মিক্সিং জার। এখন একটা আমের পিস নিয়ে নিলাম। এবার একটা চামচ দিয়ে এটাকে বের করে নেব। একটা পিস বের করা হয়ে গেছে। আর এভাবে আমি সবগুলো আম কেটে আমটাকে বের করে মিক্সিং জারে নিয়ে নেব। সবগুলো আম কেটে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। এখন ঢাকনা লাগিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আমগুলো খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নিলাম। এবার একটা বড় বাটিতে নিয়ে নেব। আর দেখুন পেস্ট করার পরে কতটা ঘন হয়েছে, জল দেওয়ার পরেও এটা কিন্তু এত ঘন রাখা যাবে না, আর একটু জল দিতে হবে। যেহেতু মিক্সিং জারে অনেকগুলো লেগে আছে সেজন্য আমি এখানেই জল দিয়ে দেব। এখন ঢাকনা লাগিয়ে এটাকে খুব ভালো করে ঝাঁকিয়ে নেব। এবার এই জলটা দিয়ে দেবো এর মধ্যে। আর আম যতই মিষ্টি থাকুক একটু কিন্তু চিনি লাগবেই, হালকা টক লাগে, সেজন্য এখানে আমি পৌনে এক বাটি চিনি নিয়েছি, এটা দিয়ে দেব। চিনিটা কিন্তু আমের উপর নির্ভর করবে আমটা কিরকম মিষ্টি থাকবে সেই বুঝে। আমের রসটা আমি চেক করে নিয়েছি, হালকা টক লেগেছে কিন্তু বেশি চিনিটা লাগবে না, এটা দিয়েই খুব ভালো করে হয়ে যাবে। এখন আমি মিশিয়ে নেব। এখানে কিন্তু আরো জল লাগবে। এবার খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। আমের সিজন থাকতে থাকতে খুব বেশি করে যদি বানিয়ে রাখতে পারেন আর ফ্রিজে রেখে দেন, অনেকদিন পর্যন্ত রেখে কিন্তু খেতে পারবেন, কিছুই হবে না। আর বাচ্চাদেরকে বাজার থেকে না কিনে এভাবে যদি নিজের হাতে একদম কেমিক্যাল ফ্রি যদি mango frooti বানিয়ে দেন তাহলে তো কোনো কথাই নেই, শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকার হয়। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নেব, চিনির দানাগুলো যেন খুব ভালো করে গলে যায়। চিনি দিয়ে খুব ভালো করে মেশানোর পরে দেখুন এরকম হয়েছে ঘনত্বটা। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি। এখন আমের পাল্পটাকে একটু নেড়ে দিয়ে দেবো কড়াইতে।
এটা জাল দেওয়ার পরে তো আরেকটু ঘন হবে, সেই জন্য আমি বাটিটা ধুয়ে আরেকটু জল দিয়ে দেব। এমনিতে যে আমরা বাজার থেকে কিনে খাই সেটা কিন্তু অনেক পাতলা থাকে, কিন্তু আমরা ঘরে বানাবো সেজন্য একটু ঘনই রাখতে হবে, এত পাতলা করলে ভালো লাগবে না। জলটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে অনবরত এভাবে নাড়তে থাকতে হবে, তাহলে কিন্তু সব দিক থেকে খুব ভালো করে হবে। এখন আরো জল দেব, খুব ভালো করে ফুটিয়ে দিতে হবে। আর আপনারা কিন্তু মিষ্টিটা অবশ্যই চেক করে নেবেন, মিষ্টি যদি কম হয়ে যায় তখন কিন্তু খেতে ভালো লাগবে না। মোটামুটি বিশ মিনিটের মতো খুব ভালো করে জাল করে নিয়েছি। আর আমটা জাল হওয়ার পর দারুণ একটা সেন্টও বেরিয়েছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো আর এটাকে ঠান্ডা করে নেব। এরপর দেখাচ্ছি। আমের জুসটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে একটা জগের মধ্যে নিয়েছি একটা ছাঁকনি। এবার আমি এই জুসটাকে ছেঁকে নেব। যদি এর মধ্যে আঁশ থাকে তখন কিন্তু খেতে ভালো লাগবে না, সেজন্য কিন্তু এই স্টেপটা বাদ দেওয়া যাবে না, করে নিলে খুবই ভালো হয়। এভাবে একটু নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পড়ে যাবে। আর এভাবে আমি সবগুলো আমের রস ছেঁকে নেব। আমি সবটুকু ছেঁকে নিয়েছি। এবার নিয়েছি একটা মাজার বোতল, এর মধ্যে ভরে নেব। আপনারা যদি বেশি করে বানিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু পনেরো দিন পর্যন্ত কিছুই হবে না ফ্রিজে রেখে দিলে। যখন খুশি বাচ্চাদেরকে বের করে দেবেন, এতে শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকার হয়। আর এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে এই ভিডিওটা। আর আজকের ভিডিও এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।